প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে জানাই স্বাগত আমাদের একটি নতুন ভিডিওতে। আল-হুদা হাঁসের খামার এটি একটি কৃষিভিত্তিক ডকুমেন্টারি চ্যানেল। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দেখাবো পনেরো দিন বয়সের হাঁসের বাচ্চার বোর্ডিং এর বাচ্চা। আপনারা হয়তোবা সবাই জানেন যে হাঁসের বাচ্চার বোর্ডিং শেষ হয় বাইশ দিনের মাথায়। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স হচ্ছে পনেরো দিন। আপনারা যারা নতুন উদ্যোক্তা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এরকম সাইজের বাচ্চা যেগুলো, এরকম বয়সের বাচ্চা যেগুলো আছে ওইগুলোই সবচেয়ে বেটার হয় এবং ভালো হয়। যারা একদিনের বয়সের বাচ্চা নিয়ে বোর্ডিং করতে পারেন না বা নতুন উদ্যোক্তা, তারা এইগুলো বাচ্চা নিয়ে দেখতে পারেন, কারণ আপনার বাইশ দিনের মাথায় বোর্ডিং শেষ হয়ে যায়। এগুলোর বয়স যেহেতু পনেরো দিন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে এগুলো নিলে। আপনারা সবাই অবগত আছেন যে হাঁস পালন কিন্তু একটি লাভজনক ব্যবসা। যদি আপনি সুন্দরভাবে হাঁস লালন পালন করতে পারেন তার থেকে কিন্তু ভালো রকমের ইনকাম করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাচ্চাগুলো কত সবল। এখন বাচ্চাদের খাবার দেওয়া হয়েছে, দেখেন কিভাবে বাচ্চা খাবার খাইতেছে। একদম সচ্ছল ফ্রেশ বাচ্চা আমাদের আছে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, ওইখানে নাম্বার সব কিছু দেওয়া থাকবে। বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন আমাদের নাম্বারে, অথবা ইমোতে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে একদিন হতে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন। হাঁস, বড় হাঁস বলেন, রানিং ডিম পাড়া হাঁস বলেন, এভরিথিং সব নিতে পারবেন। হাঁস জাতীয় যত বয়সের বাচ্চা চান আপনারা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আপনারা শুরু করতে চাচ্ছেন হাঁসের খামার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে নিয়ম বলে কিভাবে করলে লাভজনক হবেন সম্পূর্ণ ডিটেলসে আমরা বলে দেব। এবং যদি নতুন উদ্যোক্তা হিসেবে খামারি শুরু করতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার যেরকম বাচ্চা চাবেন আমরা সেরকমই বাচ্চা দিতে পারবো, সমস্যা নেই। আপনারা বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারটি, যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা সম্পূর্ণ পরামর্শ সহ দিয়ে আমরা বাচ্চা চেল দেব। বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিবেন, অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।